Hello everyone, welcome to TDSWS Defence Academy. দীর্ঘ 25 বছর ধরে আমাদের এই সংস্থা বিভিন্ন মানুষের জীবন বদলে দিয়েছে। আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছেলেমেয়েরা আমাদের এই academy থেকে শিক্ষা নিয়ে নিজের যোগ্যতায় নিজের পায়ে দাঁড়িয়েছে এবং মা বাবার মুখে হাসি ফুটিয়েছে। Army, navy, air force, BSF, CISF, Assam Rifle, ITBP, CRPF, Kolkata police, West Bengal police, আবগারি, জেল পুলিশ, রেল পুলিশ, বিভিন্ন defence এর সরকারি সশস্ত্র বাহিনী এবং ভারতীয় সেনাবাহিনী এবং পুলিশের চাকুরির জন্য আমাদের এই সংস্থা সমস্ত ছাত্রছাত্রীদের পাশে থেকে তাদেরকে defence এর চাকরির জন্য উপযুক্ত করে তুলেছে। আমরা চাকরি কারোর করে দিই না, চাকরি সম্পূর্ণ হয় ছাত্রছাত্রীদের নিজেদের যোগ্যতায়। আজ আমাদের academy তে উপস্থিত হয়েছে এক সাধারণ বাড়ির এক সাধারণ ছেলে, বাঁকুড়া থেকে এসেছে। আমরা তাদের কাছ থেকে জেনে নেব আমাদের সংস্থার পরিবেশ ওনাদের কেমন লেগেছে। বাঁকুড়া থেকে বহু সংখ্যক ছাত্রছাত্রী আমাদের academy থেকে সাকসেস হয়েছে।
নমস্কার।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি ধলাই শাহপুর, সোনামুখী, বাঁকুড়া।
আচ্ছা, সোনামুখী বাঁকুড়া থেকে, তাই তো?
সোনামুখী, বাঁকুড়া।
হ্যাঁ, সোনামুখী বাঁকুড়া থেকে আমাদের অনেক ছেলেরই defence এর চাকরি হয়েছে, বা সোনামুখী বাঁকুড়া থেকে এখনও অনেকগুলো ছেলে প্রেজেন্ট অ্যাডমিশন হয়েছে বা ক্যাম্পে তারা আছে। তো তোমরা সমস্ত দেখেছো, তুমি দেখেছো ক্যাম্প ঘুরে দেখেছো, আপনি academy সব ঘুরে দেখেছেন?
হ্যাঁ, দেখেছি, আমার খুবই ভালো লেগেছে।
আচ্ছা, এখানে খাওয়ার জায়গা, থাকার জায়গা, পড়াশোনার জায়গা সব দেখেছো ঘুরে? আচ্ছা, তোমার কেমন লেগেছে সব বলো?
যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো। আপনি সব দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
আচ্ছা, আপনার আমাদের এখানে যে সব ছাত্রছাত্রীরা আছে তাদেরকে আপনার কেমন লাগলো বা এখানকার পরিবেশ আপনার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
ওকে ওকে, thank you. আপনারা যে উদ্দেশ্য নিয়ে এসছেন আমি সবসময় চাইবো সেটা সাকসেস হোক। হ্যাঁ, চাকরি করে দেওয়ার আমরা কেউ নই, কিন্তু ওর যদি আপনার এই যে আজকে যে উদ্যমটা নিয়ে অ্যাডমিশন নিল ক্যাম্পে, যে আমি চাকরি নেবই, এই লক্ষ্যটা যদি স্থির থাকে অবশ্যই 100% চাকরি হবেই।
হ্যাঁ,
হ্যাঁ, এবং সম্পূর্ণ ওর চেষ্টাই হবে।
সব আপনাদের ইয়ে।
শুধুমাত্র টিচাররা যেভাবে তোমাকে গাইড করবে, টিচারদের সেই গাইডের নির্দেশ অনুযায়ী তোমাকে চলাফেরা করতে হবে। হ্যাঁ, সকালবেলায় ভোরবেলায় ঘুম থেকে ওঠা, মাঠে যাওয়া, প্র্যাকটিস করা, ঠিক আছে, পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই। পরিশ্রম করলে তুমি লাইফে সাকসেস হবেই একদম 100%। অতএব চেষ্টা করবে সবসময় টিচারদের সম্মান করে চলার এবং যে যেভাবে নির্দেশ দেবে টিচাররা সেইভাবে ক্লাসগুলো করা, টিচাররা যে হোম টাস্ক দেবে হোম টাস্কগুলো রেডি করে রাখা। এবং কিন্তু ডিসিপ্লিন মেনটেন করে চললে কী হবে, আমাকে রোজ এই টাইমে ঘুম থেকে উঠতে হবে, এই টাইমে সঠিকভাবে মাঠে যেতে হবে, হ্যাঁ, এই সময় মাঠ থেকে এসে আমাকে স্নান করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, টাইমে টাইমে পড়তে বসতে হবে। দেখবে ডিসিপ্লিনের মধ্যে যখনই তুমি থাকবে তখন আর মোটিভেশনের প্রয়োজন পড়বে না। ডিসিপ্লিনে থাকলে তুমি অটোমেটিক সিস্টেমিক তৈরি হয়ে যাবে আস্তে আস্তে, ধাপে ধাপে। একদিনই যে তুমি একবারে আকাশ ছুঁয়ে যাবে এরকম কিছু না, প্রত্যেক দিন ধাপে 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 তৈরি করতে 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 একদম। হ্যাঁ, দেখা গেল তুমি প্রথম দিন মাঠে গিয়ে দৌড়াতে পারছো না, হাঁটছো, তারপরের দিন তুমি একটু পেছনে যে ছেলেটা দৌড়াচ্ছে তাকে ধরে ধরে দৌড়ালে, তারপরে দেখলে একজনকে ওভারটেক করলে, নেক্সট দিন দেখলে আরেকজনকে ওভারটেক করলে, একদিন দেখবে ঠিক ফার্স্ট পজিশনে তুমি চলে এসেছো, কোনো ব্যাপার না, ঠিক আছে? অতএব চাকরি নিতে হবে, এই দৃঢ় প্রতিজ্ঞা নাও এবং ভালোভাবে, ঠিক আছে? ওকে। যে সমস্ত ছাত্রছাত্রী 2025 সালে মাধ্যমিক অথবা এইচএস পরীক্ষা দিয়েছো, তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই কোনো academy জয়েন করো অথবা নিজেরা বাড়িতে থেকে প্র্যাকটিস করো। প্রতিদিন ভোরবেলায় এবং বিকালে রানিং প্র্যাকটিস করো, ফিজিক্যাল ট্রেনিং করো। তার সাথে অবশ্যই আমাদের ডিফেন্সের চাকরির যে চারটি subject GK, GI, math, English, অবশ্যই এই ক্লাসগুলির জন্য তোমরা গাইড নাও এবং ভালোভাবে পড়াশোনা করো, তোমরাও সাকসেস হবে। জয় হিন্দ।